ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের অধীনে পশ্চিম মেদিনীপুর জেলার মেয়েরা যুবা ভারত অফিসের উদ্যোগে বীরকোটা রুরাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের ব্যবস্থাপনায় মালপাড় বিবেকানন্দ শিক্ষানিকেতনে আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন করল। এই কর্মসূচিতে এলাকার প্রায় 100 জন যুবক যুবতী অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন মালপাড় বিবেকানন্দ শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক রমাপ্রসাদ ভট্টাচার্য, এলাকার পঞ্চায়েত সদস্য জ্যোতির্ময় ধারা, আনন্দ জানা, সবং ব্লক ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের সম্পাদক বাদল চক্রবর্তী সহ অন্যান্য শিক্ষক ও সমাজবৃন্দ।
এই তিনটি বিষয়কে আমরা যদি একত্রিত করতে পারি, যদি যুক্ত করতে পারি, তাহলে আমরা আমাদের সঠিক লক্ষ্যে পৌঁছতে পারবো। এই তাৎপর্য নিয়ে আজকে শুরু হয়েছে বিশ্ব যোগা দিবস পালন। স্যাররা আরো অনেক কথা বলেছেন। এখন আমরা ডিরেকশন অনুযায়ী শুরু করব, আমার নির্দেশ অনুযায়ী। প্রথমে আমরা
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আল্ট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।